আসসালামু আলাইকুম বন্ধুরা, ফ্যামিলি কার্ড ফ্যামিলি কার্ড এটা হবে এবং বাংলাদেশের সব ফ্যামিলি যেটা পাবে এবং তারা সবাই যে সমান সুযোগ পাবে তা কিন্তু না। আমাদেরকে এই ফ্যামিলি কার্ডের চেয়ে যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ, যেটা কিন্তু ইসলাম বলে, ইসলামিক দলগুলি কিন্তু বলে। ইসলাম কি বলে? যে আমরা যদি ক্ষমতায় আসি তাহলে আমরা সব মানুষদেরকে সমান চোখে দেখব। আর দেখবেন অন্য কিছু দলের যারা আছে তারা তো তাদের নেতাদেরই চামচামি করবে, তাদের নেতারা কীভাবে ভালো থাকে, কোন এলাকায় কোন জায়গায় সন্ত্রাস হতে আছে, থানার পুলিশ দারোগা এদেরকে কি সুযোগ সুবিধা দেওয়া যায়, কাদের কাছ থেকে ঘুষ খাওয়া যাবে, এরা তো এই চামচামি করবে। আপনার ফ্যামিলি কার্ড এটা তো একটা মানে সুযোগ, এটা তো দেখা যাবে যে যে যারা যে দলের লোক তাদের জন্য কিন্তু এই কার্ডটা সব থেকে বেশি বরাদ্দ থাকবে, তারা কিন্তু এই সুযোগ সুবিধা পাবে, ঠিক কিনা? আগে আমাদের দেখতে হবে যে আমাদের বাংলাদেশে চুরি কোথায় হয়, ঘুষ কে খায়, কোন কোন ছাত্র নেতারা কোথায় রাজনীতি করে, কোথায় চাঁদাবাজি করে, কোথায় সন্ত্রাসী করে, এদেরকে আগে ধরতে হবে। এই জিনিসগুলি আগে আনতে হবে। ফ্যামিলি কার্ড দিয়ে কী হবে? দেশে যদি সন্ত্রাস মুক্ত না হয়, দেশের মানুষ যদি প্রতিনিয়ত হয়রানি হতে থাকে, এই হয়রানির শিকার যদি বন্ধ করা না যায়, তাহলে আপনি ফ্যামিলি কার্ড দিয়ে কী করবেন? ফ্যামিলি কার্ড ধুয়ে কি আপনি পানি খাবেন? তাতে তো কোনো লাভ নাই। আগে তো দেশ থেকে সন্ত্রাস মুক্ত করতে হবে, ঘুষ কারা খাচ্ছে সেই রাস্তা আগে বন্ধ করতে হবে। দেশের শ্রমজীবী থেকে উঁচুতলার মানুষ তারা সমান অধিকার পাচ্ছে কিনা, তাদের উপর সমান আইন প্রয়োগ করা হচ্ছে কিনা, এটা আগে নির্ণয় করতে হবে। এই বিষয়গুলো আগে বিবেচনা করতে হবে। হুম, সামনের মাসে নির্বাচন, বাংলাদেশ কতটুক নিরাপদ আছে এটা নিয়ে কারো মাথা ব্যথা নেই। মাথা ব্যথা কোন দলের লোক কত টাকা কাকে দিচ্ছে, আপনার ঘরে কয়টা ভোট আছে, সেই ভোট অনুসারে আপনাকে টাকা দিয়ে সেই ভোট কিনছে, এটা নিয়ে আমাদের কারো মাথা ব্যথা নাই যে কারা এই টাকা দিয়ে ভোট কিনতেছে, কারা কার পিছে টাকা ঢালতেছে, এটা নিয়ে কিন্তু আমাদের কারো মাথা ব্যথা নেই। আমরা শুধু চিন্তা করি যে নির্বাচন, নির্বাচন, নির্বাচন। হ্যাঁ, নির্বাচন হবে, এটা সাধারণ মানুষের নিরাপত্তার জন্য, ঠিক কিনা? একজন সরকার আসবে, সে সে ক্ষমতায় এসে যে সে একটা বড় স্বর্ণের মুকুট পেয়ে গেল তা কিন্তু না। সে ক্ষমতায় আসবে জনগণের জন্য, জনগণের সেবা করার জন্য, দেশের উন্নয়ন করার জন্য, তার নিজের পকেট ভারী করার জন্য না। এখন সরকার নিরপেক্ষ যে রয়েছে সে তাকে আগে দেখতে হবে বিবেচনা করে যে এখনও নির্বাচন হওয়ার উপযুক্ত সময় হয়েছে কিনা, দেশের মানুষ সমান অধিকার পাবে কিনা। এটা যদি আগে আমরা না দেখি তাহলে তো এই নির্বাচন হওয়ার পরে যদি কোনো দল আসে, আপনারা দেখবেন ইসলাম কিন্তু ক্ষমতায় আসবেই।
ইসলামিক যে দলগুলি আছে তারা কিন্তু অনেক জায়গায় তারা কিন্তু আসন পাবে, ঠিক কিনা? তারা কিন্তু সিট পাবে, তারা জয় হবে। হয়তোবা তারা যে সরকার সরকারি গঠনের যে আপনার এমপি মন্ত্রীর যে যে কটা আসন, ওই সব কটা আসন তারা না পেতে পারে, তারা কিছু সংখ্যক আসন হলেও কিন্তু তারা পাবে। তারা কিন্তু যুদ্ধ করেই যাবে। একদম যে ইসলামকে ঠেলে দিয়ে বাংলাদেশে অরাজনৈতিক সন্ত্রাসী কর্মকাণ্ড করে যে কেউ রেহাই পাবে তা কিন্তু এখন আর হবে না। এখন আপনি একজনকে মারবেন, তাও কিন্তু ভিডিওতে ভাইরাল হয়ে যাবে, কোন দলের লোক করতেছে, কে কে করতেছে। এখন কিন্তু সে আগের সেই যুগ নাই, এখন অনেক পরিবর্তন হয়ে গেছে কিন্তু, ঠিক কিনা? তো আমাদেরকে আগে সন্ত্রাস মুক্ত করতে হবে। আমরা আগেই কিন্তু ওই সুযোগ খাওয়ার জন্য, টাকা খাওয়ার জন্য, ওই কাঠ খাওয়ার জন্য, রিলিফ খাওয়ার জন্য, ঘুষ খাওয়ার জন্য আমরা আগেই তাকাই আছি। তাহলে আমরা জনসেবা করবো কখন? এই কাজগুলি কখনোই করা যাবে না, এই কাজগুলি কখনোই চিন্তা করা যাবে না। আগে যে দলই ক্ষমতায় আসুক না কেন আগে সন্ত্রাস মুক্ত করতে হবে। এই কিছু দেখবেন ছাত্র জনতা আছে, এরা কাজ কাম কোনো কিছু করে না, এরা শুধু সারাক্ষণ চিন্তা করে কোন লোকটা ভালো আছে, কার টাকা আছে, কি ব্যবসা করতে আছে, কার থেকে চাঁদা খাওয়া যায়, কোন দোকানদারের কাছ থেকে চাঁদা খাওয়া যায়, কোন কোন বাজার দখল করা যায়, হাট দখল করা যায়, লঞ্চঘাট দখল করা যায়, কিভাবে মানুষের গরিব মায়েরা, তারপরে আমরা মদ খাবো, গাঁজা খাবো, সিগারেট খাবো, এই টাকা পয়সা ইনকাম করা যায়। এই এদেরকে আগে শাস্ত করতে হবে সরকারের, এদের উপরে সঠিক আইন প্রয়োগ করতে হবে, আইন প্রশাসন বাড়াতে হবে, আইন প্রশাসনের ক্ষমতা বাড়াতে হবে। তাহলেই দেখবেন যে দেশ অনেক ভালো চলবে, দেশের সিকিউরিটি ব্যবস্থা অনেক বাড়াতে হবে। দেখবেন বিদেশ থেকে মানুষ যায়, তাদের লাগেজ চুরি হয়ে যায়, কোনো সিকিউরিটি নাই। অথচ প্রতি মাসে এই বিদেশ থেকে কত টাকা বাংলাদেশে যায়, মানুষ কত টাকা পাঠাচ্ছে বাংলাদেশে, এই টাকাটা বাংলাদেশের কত উপকারে আসতেছে। কতগুলো ব্যাংক ডাকাতি হয়ে গেছে, ব্যাংকে টাকা নাই, কিন্তু ওই দেখেন প্রবাসীদের টাকা দিয়েই কিন্তু এখন দেখা যাচ্ছে যে ব্যাংকগুলি চলতেছে, ঠিক কিনা? তো এই ব্যাংকের থেকে শুরু করে যে যত জায়গায় যত ধরনের মানুষ হয়রানি হচ্ছে, মানুষ হয়রানির শিকার হচ্ছে, প্রতিনিয়ত মানুষ যে কাজগুলি সন্ত্রাসীদের কাছে একদম জিম্মি হয়ে বন্দী হয়ে আছে, এগুলি আগে ফ্রাই করতে হবে। এগুলি থেকে জনগণকে কী করতে হবে? মুক্ত করতে হবে। ওই সুযোগ সুবিধা দেখিয়ে বড় বড় কথা বলে জনগণকে আর বোকা বোকা বানানোর দিন একদম শেষ হয়ে গেছে, ঠিক কিনা? যে দলই আসুক না কেন সবাই আশা করে ইসলাম ইসলাম ইসলাম, কিন্তু ওই তো মানুষ টাকার কাছে বিক্রি হয়ে গেলে তখন তো ওই আমরা হারামি, আমরা তো কি করি, আমরা তো টাকার কাছে বিক্রি হয়ে গেছি, টাকা পাইছি তাকে ভোটটা দিয়ে এসেছি, আমার নিজের ভোটটা আমি টাকার বিনিময়ে বিক্রি করে ফেলছি। কত বড় আমরা অমানুষ হয়ে যাই চিন্তা করেন। আমরা এটা একবার ভাবি না, আমরা দেশের জন্য একবার ভাবি না যে আমি নিজের জন্য কেন ভাববো। আমার এলাকা, আমার পাতা, আমার এলাকা থেকে শুরু করে পাড়া প্রতিবেশী যত ধরনের মানুষ রয়েছে সবাই যেন ভালো থাকে, এটা দেখতে হবে। এটা কিন্তু একদম আমাদের বুঝতেই হবে। উপরের দিকে তাকিয়ে দেখুন, একদম বুঝতে হবে, ঠিক কিনা? এটা না বুঝে আমরা এই ভুলগুলি আর কখনোই করব না, এটা আমাদের মানতে হবেই। তো বন্ধুরা, আমরা অল্প সুযোগের জন্য সারা জীবনে কষ্ট ভোগ করার চেয়ে একবার ইসলামকে ক্ষমতা আনেন, দেখবেন যে আমাদের দেশটা কত সুন্দর চলে, দেশের নারী পুরুষ সব মানুষ কত সুন্দর সুযোগ সুবিধা পায়। এটা আমাদেরকে নিজেদেরই পরিবর্তন করতে হবে। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।